জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এখন আমি আপনাদের সামনে একটি Pharma কোম্পানী নিয়ে আলোচনা করব। তো এই কোম্পানিটির Market Cap যথেষ্ট কম, দেখতেই পাচ্ছেন Market Cap 16,610 কোটি টাকা, তার মানে 20,000 কোটি টাকার নিচে Market Cap আছে। এবং যেহেতু 16,000 কোটি টাকা Market Cap আছে, তো Market Cap অনুযায়ী এখনও কোম্পানিটি অনেক বড় হওয়ার সম্ভাবনা আছে, যদি কোম্পানি ঠিকঠাকভাবে তার ব্যবসা চালিয়ে যেতে পারে। আপাতত কোম্পানির প্রতি বছরের পর বছর পারফরমেন্স দারুণ হচ্ছে, রেভিনিউ নেট প্রফিট খুব দারুণভাবে বৃদ্ধি পাচ্ছে, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। টোটাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে দেখাবো, সম্পূর্ণ ব্যাপারটি দেখাবো। তো সব কিছু দেখানোর আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না। ভিডিওটি just education purpose, investment decision সম্পূর্ণ আপনার বুদ্ধিতে নেবেন, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে একমাত্র আপনাকে কোম্পানির পারফরমেন্স কেমন চলছে আপাতত সেগুলো দেখানো। তো ভিডিওটি দেখে কোনো প্রকারই বাই হোল্ড সেল এভারেজ কোনো ডিসিশন নেবেন না, ডিসক্লেমার একদম ক্লিয়ার কাট। তো কোম্পানির Market Cap প্রথমেই দেখে নিলাম, 16,610 কোটি টাকা মাত্র Market Cap আছে, তার মানে একটা মিড সাইজ কোম্পানি, তবে 20,000 কোটি টাকার নিচে Market Cap আছে, তার মানে এই Market Cap অনুযায়ী এখনও অনেক দূর যেতে পারে। আচ্ছা, কারেন্ট প্রাইস দেখানো যাবে না, কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যার কারণে। 52 উইক হাই যেটা ছিল এই কোম্পানিটির, তার 52 উইক হাই শেয়ার প্রাইস যেটা ছিল সেটা হচ্ছে 1639 টাকা, এবং 52 উইক লো যে প্রাইসটা ছিল সেটা হচ্ছে 660 টাকা। বাকি কোম্পানির পিই দেখতে পাচ্ছেন মোটামুটি 9-এর কাছাকাছি আছে পিই। কোম্পানির লাস্ট চারটে কোয়ার্টারের আমরা একটু রেজাল্টটা দেখে নেব পরপর পরপর। তো জুন কোয়ার্টারে কোম্পানির রেভিনিউ ছিল 1363 কোটি টাকা, রেভিনিউ মানে সেলস। সেপ্টেম্বরেও রেভিনিউ ছিল 1371 কোটি, তো প্রায় সেম সেম পারফরমেন্স। ডিসেম্বরে কোম্পানির রেভিনিউ বা সেলস অতিরিক্ত মাত্রায় কমে গেছিলো 475 কোটি, এবং মার্চ কোয়ার্টারে আমরা দেখতে পাচ্ছি সেই রেভিনিউটা কিন্তু আবার পুনরায় তার আগের রেভিনিউতে প্রায় ফিরে এসছে, তবে তুলনামূলক আগের রেভিনিউটা হয়নি। এবার মার্কেট ক্যাপও দেখতে হবে, কোম্পানির ব্যবসাও দেখতে হবে। তো যেহেতু ছোট কোম্পানি, তো ছোট কোম্পানির কাছে কন্টিনিউ ভালো ভালো অর্ডার থাকে না। তো কোম্পানি যখন একটা নির্দিষ্ট তাদের ক্লায়েন্ট বেস একটা তৈরি হয়ে যায়, তারপরে কিন্তু কোম্পানির কন্টিনিউয়াসলি অর্ডার হতে থাকে। তো আপাতত কোম্পানির কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা প্রচুর আছে, যেগুলো আপনি কিন্তু অনায়াসেই মানে এই অ্যাবাউট সেকশানে গেলে দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে? বা আপনি গুগলেও সার্চ করে দেখতে পারেন, সেটা আমি লাস্টে বলে দিচ্ছি। যাই হোক, তো আপাতত আমরা দেখতে পাচ্ছি লাস্ট ডিসেম্বর কোয়ার্টারের তুলনায় মার্চ কোয়ার্টারে কিন্তু রেভিনিউটা যথেষ্ট পরিমাণে বেড়েছে এবং অপারেটিং প্রফিট মার্জিন ডিসেম্বরে খুবই খারাপ ছিল, সেটা কিন্তু আবার মার্চ কোয়ার্টারে কিন্তু আবার বেড়েছে। নেট প্রফিটটা আমরা যদি দেখে নিই গত চারটে কোয়ার্টারের, তাহলে 668 কোটি, 676 কোটি, 132 কোটি, এখানে নেট প্রফিটটা কমে গেছিলো। লাস্ট কোয়ার্টারে আবার নেট প্রফিটটা 400 কোটি টাকা হয়েছে। ইপিএস আপ ডাউন হচ্ছে। এটা তো হলো কোয়ার্টারলি হিসাব। এবার আমরা ইয়ারলি একটু হিসাবটা দেখে নেব, টোটাল বছরের চারটে কোয়ার্টার মিলিয়ে কোম্পানি কী পারফরমেন্স করলো, সেটাই কিন্তু মূলত নির্ভর করবে আমাদের লং টাইম ইনভেস্টিংয়ের জন্য। তো মার্চ 2024-এ কোম্পানির রেভিনিউ যদি দেখি, 2022-এ আমরা যদি কোম্পানির সেলস বা রেভিনিউ দেখি তাহলে 1945 কোটি, যেটা 2023-এ আবার বেড়ে 2760 কোটি, 2024-এ বেড়ে সেটা প্রায় 4000 কোটি, লাস্ট ইয়ারে 2025-এ সেটা বেড়ে 4430 কোটি টাকা। তার মানে কন্টিনিউ আমরা যদি ইয়ার অন ইয়ার বেসিস দেখি তাহলে ইয়ার অন ইয়ার বেসিস কিন্তু নেট রেভিনিউটা যথেষ্ট পরিমাণ বাড়ছে, ধীরে ধীরে কিন্তু কোম্পানির সেলস বাড়ছে, যেটা একটা কোম্পানির জন্য ভালো সাইন। এবং অপারেটিং প্রফিট মার্জিন সমস্ত কিছু বাদ দিয়ে অপারেটিং প্রফিট মার্জিন যদি দেখি তাহলে সেটা কিন্তু 14% ছিল, সেখান থেকে কোম্পানি বাড়িয়েছে মার্জিনটা 35%, সেখান থেকে বাড়িয়ে 44%, আবার লাস্ট ইয়ারে 50%, তার মানে 50-50 কিন্তু কোম্পানির মার্জিন চলে এসছে, যেটাও একটা পজিটিভ সাইন হিসাবে দেখা যাচ্ছে। নেট প্রফিটে আমরা চলে আসবো। নেট প্রফিট 170 কোটি, 715 কোটি, 1388 কোটি, লাস্ট ইয়ারে 1883 কোটি। তার মানে নেট প্রফিটটাও কিন্তু দারুণ পরিমাণে ইয়ার অন ইয়ার বেসিস খুব ভালোভাবেই বৃদ্ধি পাচ্ছে। ইপিএস আমরা যদি দেখি তাহলে 9-এর ইপিএস 39, সেটা বেড়ে 77, বেড়ে তিনটে ডিজিটে কিন্তু ইপিএস চলে এসছে। তাহলে সমস্ত দিক থেকে, ব্যবসার দিক থেকে আমরা যেটা দেখলাম সেটা কিন্তু ব্যবসাটা খুব দারুণভাবে বাড়ছে।
এবারে চলে আসবো আমরা কোম্পানির কাছে বাকি ফান্ডামেন্টালগুলো দেখে নেবো। কোম্পানির কাছে রিজার্ভস কত আছে? রিজার্ভস আছে 7,571 কোটি টাকা। রিজার্ভসটা কন্টিনিউয়াসলি বাড়ছে, যেটা একটা ভালো সাইন। এবং বোরোয়িং আছে 279 কোটি টাকা, ঠিক আছে। তো তাহলে কোম্পানির কাছে যতটা পরিমাণ রিজার্ভস আছে তার তুলনায় বোরোয়িং কিন্তু কম আছে। তো বোরোয়িং একটু আপ ডাউন চলে, আগের কোয়ার্টারে আরও বেশি বোরোয়িং ছিল, সেটা কিছুটা একটু কমিয়েছে। তো প্রবলেম কিছুই নেই, আপাতত রিজার্ভসের তুলনায় আমরা বোরোয়িংটা যথেষ্ট কম পাচ্ছি। কোম্পানির ফিক্সড অ্যাসেটে যদি চলে আসি, তাহলে ফিক্সড অ্যাসেট 2,400 কোটি ছিল, সেখানে 2,491 কোটি বেড়ে 2,698 কোটি। তাহলে ফিক্সড অ্যাসেটও ধীরে ধীরে বাড়ছে। এবং টোটাল অ্যাসেটের দিকে আমরা যদি চলে আসি, তাহলে টোটাল অ্যাসেট 5,100 কোটি, সেখান থেকে বেড়ে 5,600 কোটি, বেড়ে 6,900 কোটি, এখন বেড়ে 8,631 কোটি। তাহলে টোটাল অ্যাসেটও কন্টিনিউয়াসলি বাড়ছে, যেটাও কিন্তু একটা ভালো সাইন। বাকি চলে আসবো এবার শেয়ার হোল্ডিং প্যাটার্নে, যেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো কোম্পানির প্রোমোটারের কাছেই ম্যাক্সিমাম মাল আছে, প্রায় 50%-এর কাছাকাছি। তো প্রোমোটার স্টেক যথেষ্ট পরিমাণ বেশি আছে। উল্টো দিকে এফআইসের কাছেও হোল্ডিং আছে, ডিআইসের কাছেও হোল্ডিং আছে। তাহলে একটা 16,000 কোটি টাকা কোম্পানির Market Cap, সেই কোম্পানির কাছে তিনজনেরই হোল্ডিং যথেষ্ট পরিমাণে আছে। পাবলিক হোল্ডিংও আছে 27%, তবে তুলনামূলক পাবলিকের তুলনায় এফআইএস, ডিআইএস এবং প্রোমোটারের কাছে বেশি মাত্রায় মাল কিন্তু আছে, যেটা আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখতে পাচ্ছি। এবারে লাস্ট কোয়ার্টারে, মার্চ কোয়ার্টারে একটু প্রোমোটার হোল্ডিং সামান্য সেল হয়েছিল, এফআইসও সামান্য সেল করেছিল, ডিআইস সামান্য বাই করেছিল এবং পাবলিক কিছুটা মাল কিনেছিল। এবং আপনি যদি একটু কোম্পানির চার্ট প্যাটার্ন খুলে দেখেন, তাহলে এক বছরের মধ্যে দারুণ একটা কারেকশানের মধ্যে আছে, যেটা আমি দেখাতে পারছি না। এবং 5 বছরের চার্ট প্যাটার্ন যদি খুলে দেখেন, তাহলে 5 বছরেও কিন্তু কোম্পানি এখনও ডবল হয়নি। এবং ম্যাক্সিমাম চার্টটা যদি খুলে দেখেন, তাহলে ম্যাক্সিমাম চার্টেও কিন্তু একটা দারুণ কারেকশান ফেজের মধ্যে কোম্পানি আছে। তো আমি এই কথাগুলো বলছি, তার মানে এটা নয় যে আপনি হঠাৎ করে গিয়ে আপনি এই ভিডিওটি দেখার পরেই এই শেয়ারটি কিনে নিন, না, সেটা কখনোই না। আমি কোম্পানির ব্যবসা সম্বন্ধে দেখালাম, কোম্পানি কেমনভাবে রেভিনিউটা জেনারেট করছে, কেমনভাবে রেভিনিউটা বাড়ছে, তাদের প্রফিটটা কেমনভাবে বাড়ছে এবং বাকি কোম্পানির রিজার্ভস কত আছে, বোরোয়িং কত আছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন কী আছে, টোটাল ব্যাপারটাই ডিসকাস করলাম। এবার আপনাদের কাজ হচ্ছে আপনারা নিজেরা স্টাডি করবেন, ভালো বুঝলে তবে গিয়ে নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর গিয়ে কেনাকাটির কথা চিন্তাভাবনা করবেন। এই ভিডিওটি দেখে কখনোই শেয়ার বাই করার চিন্তাভাবনা করবেন না, এটাই বলে দিলাম, ডিসক্লেমার ক্লিয়ার কাট।
তো এবার চলে আসবো কোম্পানিটা এতক্ষণ ধরে আপনি বললেন কোম্পানিটার নাম কি। নাম দেখানোর আগে আবারও একবার ডিসক্লেমার নিয়ে নেবেন, কোনো রেকমেন্ডেশন নয়। কোম্পানিটি হচ্ছে ন্যাটকো Pharma লিমিটেড, ঠিক আছে। বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনি চিন্তাভাবনা করে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন, কারণ লস হলেও আপনার হবে, প্রফিট হলেও আপনার হবে, ঠিক আছে। কোনো প্রকার এই ভিডিওটি দেখার পর আপনি যদি ইনভেস্টমেন্ট ডিসিশান নেন, সেক্ষেত্রে আপনার যদি কোনো লস হয়ে যায় তার জন্য আমি কোনোভাবেই দায়ী থাকবো না, ঠিক আছে। এইবার আমি চলে আসি যে আপনি কোথা থেকে কিভাবে দেখবেন কোম্পানির ব্যবসা সম্বন্ধে, সেটাও একটু দেখিয়ে দিই। তো আপনি সরাসরি চলে যাবেন স্ক্রিনার ওয়েবসাইটে যেতে পারেন, এছাড়া বাজারে আরও অনেক ওয়েবসাইট আছে, কোনো রেকমেন্ডেশন নয়। জাস্ট স্ক্রিনার ওয়েবসাইটে আপনার এই কোম্পানিটি নিয়ে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরেই এরকম একটা পেজ খুলে যাবে। খুলে যাওয়ার পরেই প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাবাউট লেখা আছে, ন্যাটকো Pharma লিমিটেড। এখানে অ্যাবাউট সেকশানে সামান্য কিছু দেখতে পাবেন আপনি, কোম্পানি কি ব্যবসা করে না করে, ঠিক আছে। বাকি সমস্ত কিছু ঠিক তার নিচেই দেখুন এই কি পয়েন্ট অপশানটা আছে, ঠিক এই কি পয়েন্টের নিচেই রিড মোড বলে একটি অপশান আছে। এই রিড মোডের মধ্যে ক্লিক করলেই কিন্তু কোম্পানি সম্বন্ধে যাবতীয় তথ্য, কোম্পানি কোথায় কোথায় বিজনেস করে না করে, কি কি প্ল্যান আছে কোম্পানির, সমস্ত কিছুই জানতে পারবেন, ঠিক আছে। অনেকের এই রিড মোড অপশানে ক্লিক করার পর ওপেন হয় না, সেক্ষেত্রে আমি বলবো আপনি আপনার ইমেল আইডি দিয়ে একটু লগ ইন করে নেবেন স্ক্রিনার ওয়েবসাইটকে, তারপর গিয়ে কিন্তু এই রিড মোডটা খুলে যাবে। এবার একটা লিমিটেড মাত্রা থাকে, যত সম্ভব 20টা স্টক দেখা যায় মাসে। তো সেই 20টা যদি স্টক আপনার কমপ্লিট হয়ে যায় তারপরেও চিন্তা করার ব্যাপার নেই, আপনি অন্য আরেকটা ইমেল আইডি দিয়ে আবার লগ ইন করে নেবেন, তখন সেক্ষেত্রে আবার আপনি 20টা স্টক কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো এই সুবিধাটা অবশ্যই আছে, সুবিধাটা নিন, কোম্পানির ব্যবসা সম্বন্ধে পড়ুন, জানুন, বুঝুন। মেন স্টক মার্কেটে আসলে আপনাকে কোম্পানির ব্যবসাটা নিয়েই ভাবতে হবে, কোম্পানি কী ব্যবসা করছে, সেই ব্যবসাটা বাড়বে কি না। এবার যেহেতু এটা ফার্মা বিজনেস, ঠিক আছে, তো ফার্মা বিজনেস মানে রোগ ব্যাধির বালা দিনের পর দিন কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে যেটা মনে হয়, কারণ যেভাবে এখন মানুষের রোগ ব্যাধি বেড়ে চলেছে, অ্যাকচুয়াল আগে মানুষ যেভাবে খাটাখাটনি করতো, যেভাবে পরিশ্রম করতো, এখন কিন্তু পরিশ্রমটা অনেক কমে গেছে এবং মানে আরামের দিকটা একটু বেড়ে গেছে। এই কারণে কিন্তু মানুষের রোগ ব্যাধিটা প্রচুর হচ্ছে। তো এই রোগ ব্যাধি যত হবে তত মানে Pharma কোম্পানী, এই সমস্ত কোম্পানিগুলোর কিন্তু প্রফিট হবে। তো যেহেতু আমরা stock market রিলেটেড কাজ করি, তো আমাদের কোম্পানির বিজনেসটাই বুঝতে হবে, মেন কোম্পানি কী বিজনেস করছে। তো এই কোম্পানিটা কিন্তু ক্যান্সারের দারুণ মার্কেট শেয়ার আছে কোম্পানির কাছে, ঠিক আছে। এবং কোম্পানি কিন্তু মানে ইন্ডিয়ার বাইরে থেকে অনেক পরিমাণ রেভিনিউ জেনারেট করে, প্রায় এক্সপোর্ট করে। দেখুন 44% কোম্পানির এক্সপোর্ট থেকে রেভিনিউ আসে, তার মানে বিদেশি টাকা আসে, বুঝতে পেরেছেন? তো বিদেশে একটু গন্ডগোল যখন চলবে, এখন যেরকম ট্যারিফের ব্যাপার চলছে একটা, তো সেই ট্যারিফের জন্য একটু এফেক্ট আসবে, কিন্তু আপনাকে লং টাইম চিন্তা করতে হবে যে লং টাইমে কি, যতই ট্যারিফ হোক আর যাই হোক, কোনো জায়গায় কোনো যদি প্রবলেম হয়, মানে অন্য দেশে এই যে কোম্পানি যে ফেসিলিটিগুলো দেয়, এই যে রোগ ব্যাধি যে ট্রিটমেন্ট ওষুধটা না হলে চলবে না, তো এই ওষুধটাই দরকার। এবার সেখানে ট্যারিফ হলেও ওষুধটা দরকার, তো ওষুধ যখন দরকার হবে তখন সেক্ষেত্রে ওষুধ লাগবে, দাম বাড়বে বা কমবে সেটা পরের কথা, কিন্তু জিনিসটা হচ্ছে জরুরি জিনিস, ঠিক আছে, একটা এমার্জেন্সি আইটেম। তো এমার্জেন্সি আইটেমের ডিমান্ড কন্টিনিউ থাকবে। এরপর কম্পিটিশানও আছে, সমস্ত কিছু ব্যাপারই আছে, তবুও আপনাকে কোম্পানির বিজনেস সম্বন্ধে টোটাল দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, এবং কোম্পানির কী কী প্ল্যান আছে না আছে সমস্ত কিছুই দেখতে হবে। আরও একটা সুবিধার জন্য আরও একটা অপশান আছে, যেখানেও আপনি গিয়ে কিন্তু কোম্পানি সম্বন্ধে ডিটেলসে আপনি দেখে নিতে পারবেন, সেটা হচ্ছে এআই টুলস আছে অনেক বাজারে। তো এআই টুলসের মধ্যেও আপনি কিন্তু কোম্পানিকে দেখতে পারবেন, যেমন চ্যাট জিপিটি আছে। চ্যাট জিপিটি আপনি এআই টুলস একটা চ্যাট জিপিটি, তো চ্যাট জিপিটি আপনি ওপেন করে নেবেন, চ্যাট জিপিটিতে আপনি সার্চ করে নেবেন ন্যাটকো Pharma কোম্পানির ব্যবসা সম্বন্ধে যাবতীয় তথ্য, হ্যাঁ, তারপরে কোম্পানির ভবিষ্যৎ প্ল্যান কী আছে, এই রকম নিয়ে প্রশ্ন করবেন চ্যাট জিপিটিকে। চ্যাট জিপিটি কিন্তু আপনাকে আপনার সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তো এই ফেসিলিটিগুলো যখন আছে, সেই ফেসিলিটিগুলো নেওয়ার চেষ্টা করুন, এগুলো বুঝুন, তাহলে কিন্তু কোম্পানির ডিটেলস ব্যবসা সম্বন্ধে আপনি সমস্ত কিছুই জেনে যাবেন। এরপরে রইল ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টাল আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এছাড়া আপনারা নিজেরাও চেক করে নিতে পারবেন সমস্ত কিছুই, সমস্ত কিছু দেখে বুঝে শুনে তারপর একদম নিজের বুদ্ধিতে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন সম্পূর্ণ, ঠিক আছে। তো এইভাবেই যে কোনো স্টকের ক্ষেত্রে সবসময় নিজে ডিসিশন নিতে শিখবেন, কারণ লস হলে নিজের বুদ্ধিতে লস হওয়া ভালো, অন্যের কথা শুনে কখনো লস হওয়া ভালো না। নিজের বুদ্ধিতে লস হলেও সেই লসের মাধ্যমে আপনি কিছু শিখতে পারবেন, এই শেখাটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। বোঝাতে পারলাম? তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।